জান্নাত আল্লাহর পক্ষ থেকে মোমিনদের জন্য এমন একটি নেয়ামত যা কোনো চক্ষু কখনো দেখেনি কোনও কান কখনো শ্রবণ করেনি এমনকি কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব হবে না সোজা কথায় জান্নাতের তুলনা কেবল জান্নাত দুনিয়ার কোনো কিছুর সাথে তার তুলনা হয় না এই ভিডিওতে আমরা কোরআনের আলোকে সেই জান্নাতের বর্ণনা শুনব যার দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি যা কেবল বোঝার সুবিধার্থে প্রতীকী রূপে ব্যবহার করা হবে ভয়াবহ হাসরের ময়দানে যখন মানুষের জীবনের প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে তখন কারো ভাগ্যে জান্নাত নির্ধারিত হবে আবার তারও ভাগ্যে জাহান্নাম এবার কল্পনা করুন আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্যবান বান্দাদের একজন যাদের জান্নাত নসিব হয়েছে আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজায় চিরশান্তির সুন্দর জীবন কয়েক কদম দূরেই আপনার জন্য অপেক্ষা করছে কিন্তু ভেতরে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ হতে হবে আপনার শরীর থেকে দুনিয়ার সব অবশিষ্ট দূর করতে হবে তখন আপনাকে বিশেষ এক নদীতে গোসল করানো হবে সেই নদীর পানি আপনার সব দুর্বলতা ও ত্রুটি দূর করে ফেলবে আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে দাড়ি গোফ এমনকি শরীরের অন্যান্য পশমও উধাও হয়ে যাবে ফলে আপনি হবেন ৩৩ বছরের টগবগের বগের মানুষ কিন্তু এখনও আপনি পুরোপুরি প্রস্তুত নন আরও কিছু ধাপ বাকি আছে অতঃপর আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে আপনি পানি পান করবেন এতে আপনি হবেন সম্পূর্ণ পবিত্র ভিতর থেকে এবং বাহির থেকে পুরোপুরি জান্নাতের জন্য প্রস্তুত তারপর আপনি দাঁড়াবেন সেই ফেরেস্তার সামনে যার দায়িত্ব হল আপনার জন্য দরজা খুলে যাওয়া তার নাম হল রিদুয়ান যাই হোক জান্নাতের দরজার কথা বলতে গেলে জান্নাতের মোট আটটি দরজা রয়েছে প্রতিটি দরজা দিয়ে মানুষ জান্নাতে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন আমলের ভিত্তিতে আপনি কোন দরজাতে প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার আমল ও এই দুনিয়ায় তুমি কেমন জীবন কাটালে তার ওপর যারা দুনিয়াতে নিয়মিত নামাজ আদায় করেছে তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে আর দ্বিতীয় দরজা রাইয়ান যারা রোজা রেখেছে এই দরজা তাদের জন্য তৃতীয় দরজা হল সাদাকা দরজা যারা সবসময় অল্প হলেও দান করেছে এই দরজা তাদের জন্য চতুর্থ দরজা হলো জিহাদ দরজা যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্য এই দরজা পঞ্চম দরজা হল হজ দরজা যারা মক্কায় গিয়ে হজ আদায় করেছে তাদের জন্য ষষ্ঠ দরজা হল কাজিমুল গাইস দরজা যারা সবচেয়ে কঠিন মুহূর্তেও নিজেদের রাগ নিয়ন্ত্রণ করেছে এই দরজা কেবল তাদের জন্য সপ্তম দরজা হল আমান দরজা যারা হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে এই দরজা তাদের জন্য আর অষ্টম দরজা হল জিকির দরজা যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করেছে এই দরজা তাদের জন্য যখন জান্নাতিরা দাঁড়িয়ে থাকবে তাদের নিজ নিজ দরজার সামনে তখন জান্নাতের দরজা খুলতে শুরু করবে তখন আপনি অনুভব